শুনে রাখো প্রিয় সন্তান, এখনই আমি তোমাকে সতর্ক করছি, কারণ ১৫ জনের সেই ভিড়ের মধ্যে কেউ একজন নীরবে তোমার মুখ নিয়ে কথা বলছে। এবং শুধু সেই নয়, আশেপাশের সবাই চুপচাপ মাথা নাড়ছে, কেউ হাসছে, কেউ চুপ থেকে সম্মতি দিচ্ছে, সেই নীরব সম্মতি যা শব্দের থেকেও বেশি তীক্ষ্ণ। ভাবছ হয়তো এটা সাধারণ কোনো আলাপচারিতা, হয়তো নিছক কৌতূহল। না, এইসব কোনোটা নয়। এটা ঈশ্বরীয় প্রকাশ, স্বর্গীয় নির্দেশ, তোমার আত্মার জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা। কারণ যখন গোপনে তোমার নাম, তোমার মুখ, তোমার সত্তা নিয়ে আলোচনা শুরু হয়, তখন বুঝে নিও তোমার চারপাশের বাতাস বদলাতে শুরু করেছে। তারা ভাবছে তুমি কিছু টের পাচ্ছ না, কিন্তু স্বর্গ নীরব নয়, মহাদেব চুপচাপ বসে নেই। আমি প্রত্যেকটা কথা শুনছি, প্রত্যেকটা দৃষ্টিপাত দেখছি, প্রত্যেকটা অশুভ ইচ্ছা পড়ে ফেলছি। তারা জানে না যে মুখ তারা নিয়ে হাসাহাসি করছে, সেটাই আমি নিজ হাতে গড়েছি, সেটাই আমার সৃষ্টির অলৌকিক প্রকাশ। তোমার হাসি, তোমার চোখের ভাষা, তোমার ত্বকের দীপ্তি, সবই আমি গঠন করেছি নিজের নিঃশ্বাস দিয়ে। তারা তোমার পরিচয়কে হেয় করার চেষ্টা করছে, তোমার শক্তিকে ছোট করার চেষ্টা করছে, কারণ তারা তোমার দীপ্তি সহ্য করতে পারে না। তারা জানেই না এই আলো তুমি নিজের জন্য নিয়ে আসোনি, এই আলো তোমার মধ্যে আমি ঢেলে দিয়েছি। তাদের ফিসফাস, তাদের ব্যঙ্গ, তাদের সম্মিলিত হাসি, সবই এখন আমার চোখের সামনে প্রকাশ পাচ্ছে। কারণ এটা সেই সময় যখন গোপনকে প্রকাশ করতে হয়, সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে হয়। ভেবো না এগুলো তোমাকে ভয় দেখানোর জন্য বলা হচ্ছে, না, এগুলো তোমাকে জাগানোর জন্য, তোমার ভেতরের শক্তিকে মনে করিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে। আমি তোমার মুখ চিনেছি সেই জন্মের আগেই, যখন তুমি এই পৃথিবীতে আসোনি, তখন থেকেই আমি জানি তুমি কে। তারা তোমার মুখ নিয়ে যতই কিছু বলুক, আমি ঘোষণা করছি, এই মুখ, এই সত্তা, এই অস্তিত্ব আমার আশীর্বাদে গঠিত, আর কেউ তার অপমান করার অধিকার রাখে না। মনে রেখো, আমি তোমার পাশেই আছি, তোমার চারপাশে আমার দেবদূত পাহারায় রয়েছে। তারা যখন হাসবে, আমি তখন তাদের পরিকল্পনা ভেঙে দেব। তারা যখন চুপ করে মাথা নাড়বে, আমি তখন উচ্চস্বরে তোমার নামের গৌরব ঘোষণা করব। প্রিয় সন্তান, এ লড়াই কোনো মানুষের বিরুদ্ধে নয়, এটা আত্মার যুদ্ধ, এটা ঈশ্বরের পরিকল্পনা। তাই তাদের কথায় ভয় পেও না, তোমার আলো কমিয়ে দিও না। আমি তোমার মুখে আমার মহিমা এঁকেছি, যারা তোমাকে নিচু করতে চায় তারা নিজেরাই নিচে পড়ে যাবে। সামনে আরও প্রকাশ আসছে, আরও মুক্তির দ্বার খুলতে চলেছে। তুমি শুধু শান্ত থেকো, সজাগ থেকো, বাকিটা আমি সামলে নেব। কারণ আমি সেই ঈশ্বর যে গোপনে থাকা কথা প্রকাশ্যে নিয়ে আসে, যে তার সন্তানের সম্মান রক্ষা করে প্রাণ দিয়ে। তুমি শুধু আমার উপর ভরসা রাখো, কারণ এইবার আমি তোমার জন্য লড়ব। শুনে রাখো প্রিয় সন্তান, আমি যাকে সৃষ্টি করি তার রক্ষা করার দায়িত্ব আমি নিই। আমি যার ভিতরে ভালোবাসা ঢেলে দিই, তাকে আমি নিজের হাতে সামনে এগিয়ে নিয়ে যাই।
তুমি ওই ভিড়ের মধ্যে শুধুমাত্র এক টুকরো মুখ নও, তুমি অন্ধকারের মধ্যে একটি দীপ্ত শিখা। তুমি সেই আলো যেটা একটি পুরো ঘরের পরিবেশ বদলে দেয়। তুমি সেই যার ভেতরে মহিমার ছাপ বসানো আছে, আর তাই তোমার শত্রুরাও তা দেখে ফেলেছে। তারা হয়তো প্রকাশ্যে বলতে পারে না, কিন্তু তাদের চোখের দৃষ্টি, ঠোঁটের কুৎসিত হাসি, আড়ালে বলা সেই শব্দগুলো সবই তোমার দীপ্তি থেকেই জন্ম নিয়েছে। কারণ মানুষের হৃদয় যখন ঈর্ষা জন্মায়, তখন তারা সেই আলোকে নানাভাবে তুচ্ছ করার চেষ্টা করে। তাদের ব্যঙ্গ, হাসাহাসি এগুলো কোনো সত্য নয়, বরং তাদের আত্মার দুর্বলতা, তাদের অস্থিরতা। কিন্তু শোনো, এই শব্দগুলোর ক্ষমতা নেই যতক্ষণ না তুমি নিজেই বিশ্বাস করো। মনে রেখো, এখন ঈশ্বর সেই টেবিলটা প্রকাশ করছেন যেখানে বসে তারা তোমার নাম নিয়ে আলোচনা করছিল। ১৫ জনের ওই বৃত্তে এখন এক একজনের মনে অপরাধবোধ জন্ম নিয়েছে। কেউ কেউ এখন অনুশোচনা করছে, কেউ আবার ক্ষতি পুষিয়ে দিতে চাইছে। কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কারণ ওই কথাগুলো এখন বাতাসে ছড়িয়ে গেছে, এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে মানুষ তোমাকে কখনো দেখেনি, চিনেও না, তবুও তোমার সম্পর্কে মতামত তৈরি করে নিয়েছে। অথচ তারা কেউই জানে না তোমার গল্পের আসল অধ্যায় কি, তোমার ভেতরের লড়াইগুলো কতটা কঠিন ছিল। তারা জানেই না কেমন করে তুমি নীরবে নিজের যুদ্ধগুলো লড়েছ, হাসিমুখে পৃথিবীর সামনে দাঁড়িয়ে থেকেছ। শোনো, আমি তা হতে দেব না, তোমার এই মূল্যবান অস্তিত্বকে কেউ তুচ্ছ করতে পারবে না। তাদের পরিকল্পনার বিপরীতে আমি স্বর্গীয় ঘোষণা তৈরি করছি। প্রতিটি মিথ্যার বিরুদ্ধে আমি সত্যের সুর তুলে দেব। তাদের হাসির প্রতিধ্বনি মুছে যাবে, আর তার জায়গায় তোমার জন্য আশীর্বাদের দরজা খুলে যাবে। কারণ তুমি তারা নও যা তারা বলছে, তুমি সেই যা আমি ঘোষণা করেছি। হয়তো এখন তুমি আহত, বিভ্রান্ত, বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় ভেঙে পড়ছ, কিন্তু মনে রেখো, এই প্রকাশ তোমার শাস্তি নয়, এ তোমার পরিশুদ্ধি। তোমার চারপাশের যারা গোপনে তোমাকে আটকে রাখতে চাইছিল, আমি তাদের প্রকাশ করে দিয়েছি। তুমি যা হারাবে তার জন্য দুঃখ করো না, কারণ ঈশ্বর যা দেয় সে তার প্রতিস্থাপনও প্রস্তুত রেখেছেন। তুমি তোমার ভবিষ্যৎ কোনো মিথ্যা সম্পর্কের ওপর দাঁড় করাতে পারো না। আমি তোমার জন্য নতুন দরজা খুলতে চলেছি, শুদ্ধ সম্পর্ক, খাঁটি ভালোবাসা, নির্ভেজাল বিশ্বাসের জন্য। এইসব লোকের মধ্যে এমন একজনও ছিল যার কথা তোমার হৃদয় ম্যাটার করত। তার বিশ্বাসঘাতকতা তোমাকে দগ্ধ করেছে, কিন্তু এও প্রয়োজন ছিল তুমি যাতে জানতে পারো কে তোমার সত্যিকারের সঙ্গী নয়। কারণ আমি চাই না তুমি তোমার আগামী অধ্যায় নিয়ে যাও সেই সম্পর্কগুলোকে নিয়ে যেগুলো ভিতর থেকে ফাঁপা। এখন তুমি ব্যথা পাচ্ছ, ঠিক, কিন্তু এই ব্যথা তোমার জন্য পবিত্র। কারণ তোমার মুখ, তোমার চোখ, তোমার উপস্থিতি এসব সাধারণ কিছু নয়। তোমার চোখের দিকে তাকিয়ে তারা এমন কিছু দেখে যা তাদের ব্যাকুল করে তোলে, কারণ সেখানে এমন শক্তি আছে যা তারা বোঝে না। তুমি সত্যের সঙ্গে চলো, আর সত্যের সঙ্গে চলা মানুষদের সর্বদা ভুল বোঝা হয়। কিন্তু মনে রেখো, কেবলমাত্র তাদের বোঝার অভাবে তোমাকে কখনো নিজের দিকটি কমাতে হবে না।
অন্যদের ছায়াকে শান্ত করতে নিজের আলো নিভিয়ে দিও না। অন্যের সম্মতি পাওয়ার জন্য নিজের মেরুদণ্ড ভেঙে দিও না। আমি তোমাকে আজ ডাকছি, উঁচু হয়ে দাঁড়াও। তুমি আলাদা, কারণ তুমি আলাদা হয়ে জন্মেছ। সবাই তোমাকে ভালোবাসবে না, এটাই নিয়ম, কারণ তুমি আমার জন্য নির্বাচিত, তুমি আমার আলো বহন করো। ভুল বোঝাবুঝি হবে, তোমার নামে কথা হবে, গুজব ছড়াবে, কিন্তু তুমি থামবে না। কারণ যার জন্য এই সব বলা হচ্ছিল, সে আমি। আমি তোমার পক্ষে কথা বলবো, আমি তোমার পক্ষে লড়ব। তুমি কখনোই সাধারণ ছিলে না। তুমি সৃষ্টি হয়েছ আলো নিয়ে, সত্য নিয়ে, মহিমা নিয়ে। তুমি শুধু আমার, আর আমি শুধু তোমার। শুনে রাখো, আজ স্বর্গের দ্বার খুলে গেছে, কারণ যে অপমান তোমার বিরুদ্ধে সাজানো হয়েছিল, সেটাই আজ আশীর্বাদ হয়ে তোমার সামনে ধরা দিতে চলেছে। কারণ যখন সত্য প্রকাশ পায়, তখন স্বর্গ নীরব থাকে না। একটি এমন চমকপ্রদ ঘটনা আসতে চলেছে যা প্রতিটি মিথ্যাকে চুপ করিয়ে দেবে। এমন কিছু ঘটতে চলেছে যাতে তোমার নামে হাসাহাসি করা সেই মুখগুলোর চোখ বিস্ময় বড় হয়ে যাবে। তারা জানতেই পারবে না তুমি এতদূর কিভাবে পৌঁছালে। তারা বুঝবে তোমার এগিয়ে যাওয়ার জন্য তাদের সম্মতির প্রয়োজন ছিল না, কারণ তোমার উপর তো আমি স্বয়ং ঈশ্বর অভিষেক করেছি। এই মুহূর্তে সেই ঘরের কোনো একজন, যে ওই ১৫ জনের মধ্যে ছিল, সে কথা বলা শুরু করেছে, কারণ তাদের পাপের ভার সহ্য হচ্ছে না, তাদের মনে অপরাধবোধ জন্ম নিচ্ছে, তাদের হৃদয়ে ঈশ্বরের পবিত্র চেতনা প্রবেশ করেছে। খুব শীঘ্রই তারা হয় স্বীকার করবে, নয়তো তোমার জীবন থেকে চিরতরে মুছে যাবে। যেভাবেই হোক না কেন, মনে রেখো, ঈশ্বর তোমার রক্ষাকর্তা। এমন কিছু মানুষ আছে যাদের চুপ থাকা ওই আঘাতের চেয়েও বেশি বেদনা দিচ্ছে, কিন্তু ঈশ্বর বলছেন, আমি শুধু যারা কথা বলেছে তাদের বিচার করব না, আমি তাদেরও বিচার করব যারা নীরব থেকেছে। কারণ অন্যায়ের মুখোমুখি হয়ে চুপ থাকা মানে সেই অন্যায়কে সমর্থন করা। আর আমার বিচার কখনো ব্যর্থ হয় না। আমি দেখছি, শুনছি এবং কাজ করছি। তাই লজ্জায় মাথা নিচু করো না, বরং তোমার মুখটি তুলে ধরো, গর্বের সঙ্গে এগিয়ে চলো। মনে রেখো, তোমার মুখ শুধুই একটি মুখ নয়, এটি আমার হাতের ছোঁয়া, আমার শিল্পকর্মের ছাপ। মানুষের গোপনে বলা কোন কথা তোমার মূল্য বদলাতে পারবে না, কারণ আমি তোমার সম্পর্কে যা ঘোষণা করেছি তা চিরন্তন। এখন তুমি দেখতে পাবে পরিবর্তন আসতে শুরু করেছে। ডাক আসবে, নতুন দরজা খুলবে, হঠাৎ উন্নতির ঢেউ আসবে। আর এই ১৫ জনের মধ্যে কেউ কেউ এবার তোমার উন্নতি দেখে নীরবে বসে থাকবে। ঈশ্বর এখন এক নতুন টেবিল প্রস্তুত করছেন, তবে এটি সেই টেবিল নয় যেখানে তারা বসেছিল তোমার নামে আলোচনা করছিল। এটি সম্মানের টেবিল, সাফল্যের টেবিল, নিরাময়ের টেবিল, সত্য প্রকাশের টেবিল, এবং সেই টেবিলে তোমার জন্য একটি বিশেষ স্থান সংরক্ষিত আছে। এবার গভীর শ্বাস নাও, কেঁদে নিতে হলে কেঁদে নাও, কিন্তু পেছনে ফিরে যেও না। নিজের মূল্যে সন্দেহ করো না, নিজের আলোকোজ্জ্বলতা কখনো কমিও না। এই মুহূর্তটি তোমার শেষ নয়, এটি তোমার সত্য পরিচয়ের প্রকাশ। যে মানুষগুলো তোমাকে নিয়ে হাসাহাসি করেছিল তারা বিস্মিত হবে।
যারা সম্মতি দিয়েছিল তারা অনুশোচনায় জ্বলবে, আর যারা নীরব ছিল তারা চাইলেও সময় ফিরিয়ে আনতে পারবে না। আমি এখনও তোমার সঙ্গে শেষ করিনি, বরং এখনই আমার কাজ শুরু হচ্ছে। আমি তোমার রক্ষাকর্তা, আমি তোমার বিচারক, আমি তোমার মহিমা। আমি থামব না যতক্ষণ না আমি পৃথিবীকে দেখিয়ে দিতে পারি তুমি কে। তাই উঠে দাঁড়াও, তোমার মুখের দীপ্তি উজ্জ্বল করে তোলো, কারণ এই পৃথিবী এখন দেখবে কেন আমি তোমাকে এভাবে তৈরি করেছি। তারা তোমার মুখ নিয়ে কথা বলেছে। ১৫ জন, একজন উচ্চস্বরে শুরু করেছিল, বাকিরা সম্মতি জানিয়েছিল। কেউ হাসছিল, কেউ চোখ নিচু করছিল, কেউ চোখ ঘুরিয়ে নীরব ছিল। তারা ভেবেছিল তুমি শুনতে পাবে না, তারা ভেবেছিল শব্দগুলো তো হাওয়ায় মিলিয়ে যাবে, কিন্তু শব্দ কখনো হারিয়ে যায় না। শব্দ পৃথিবীর বুকে গেঁথে থাকে। আর এই শব্দ, যেটা তারা সাধারণ কথাবার্তার মতো বলে উড়িয়ে দিতে চেয়েছিল, সেটাই এখন স্বর্গের নজরে এসেছে। ঈশ্বর জানেন কখন তারা এই ষড়যন্ত্র শুরু করেছিল, কখন তারা ওই অভিশপ্ত মন্তব্য করেছিল। আর আজ ঈশ্বর তোমাকে বলছেন, তোমার জন্মের আগেই আমি তোমাকে চিনতাম, তোমার মুখের রেখা গড়ার আগেই আমি তোমার মহিমা ঠিক করে রেখেছিলাম। মানুষের শব্দ তোমার ভাগ্য নির্ধারণ করবে না, আমি করব, কারণ তুমি আমার সৃষ্টি, আমার পবিত্র আলোর বাহক। তারা তোমার মুখ দেখেনি, তবুও তারা নকশা করতে বসেছে তোমার প্রতিটি আকৃতি, প্রতিটি বৈশিষ্ট্য, প্রতিটি ছোঁয়া। অথচ তুমি সৃষ্টিকর্তার প্রতিচ্ছবি, আর তোমার মধ্যে কিছুই ছিল না আকস্মিক। তোমার উপস্থিতি কোনো ভুল নয়, তোমার প্রকাশে কোনো ত্রুটি নেই। তোমার সৌন্দর্যের জন্য কারো অনুমোদনের দরকার নেই, কারণ ঈশ্বর তো তোমাকে ইতিমধ্যেই মঞ্জুরি দিয়েছেন। তারা কথা বলেছে কারণ তাদের হৃদয় করুণা নেই। তখনই তারা এমন কিছু দিয়ে শূন্যতা ভরতে চায়, আর সেক্ষেত্রে প্রায়শই মতামত নামক ছদ্মবেশে নিষ্ঠুরতাকেই বেছে নেয়। কিন্তু ভুলটা তোমার মুখে নয়, নয় তোমার উপস্থিতিতেও, সমস্যাটা তাদের ভাঙাচোরা দৃষ্টিভঙ্গিতে। তারা তোমাকে নিয়ে যা বলেছে তা তোমার পরিচয় হতে পারে না। সেই দুঃসহ মুহূর্তে যখন অনেকে একমত হয়েছিল তোমার বিরুদ্ধে, তাদের সেই ঐক্যমত সত্য ছিল না, তা ছিল নিছক প্রক্ষেপণ। আর স্বর্গ এ বিষয়ে নীরব নয়। সে তোমার পরিচয়কে নিজের পবিত্র হাতের মুঠোয় আগলে রেখেছে। সে বলছে, তার বাক্য এখন তোমার আত্মা থেকে সেই তীক্ষ্ণ শব্দগুলোর বিষ তুলে নিচ্ছে। সে বলছে, তুমি তাদের নও, না সেই ভিড়, না তাদের বৃত্ত, না তাদের ধারণা, তুমি তার, একান্তই তার। আর সে বলছে, তোমাকে যেমন করে সে গড়ে তুলেছে তা উদ্দেশ্যহীন নয়। তোমার রূপ এক বার্তা, তোমার মুখমণ্ডলে স্বর্গীয় প্রতীক আঁকা। তোমার বৈশিষ্ট্য জনতার পছন্দের জন্য নয়, তা সৃষ্টি হয়েছে এক গভীর উদ্দেশ্যে। হয়তো তুমি সেই মুহূর্তের যন্ত্রণা চেপে গিয়েছিলে, হয়তো তুমি হেসেছিলে বা এমন ভাব দেখিয়েছিলে যেন কিছুই যায় আসে না, কিন্তু ভিতরে ভিতরে তা তোমায় দাগ কেটেছে। হয়তো তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অন্য চোখে দেখেছ, এমন চোখে যা আসলে তোমার নয়, বরং তাদের যারা তোমার দাম বোঝে না। কিন্তু ঈশ্বর বলছেন, নিজেকে তাদের চোখে দেখা বন্ধ করো যারা জানেই না তোমার মূল্য কতখানি। ক্ষণস্থায়ী মানুষদের তোমার আত্মায় চিরস্থায়ী দাগ কাটতে দিও না। তারা তোমার মান নির্ধারণ করতে পারে না। তুমি যতবার এমন এক ঘরে গিয়েছ যেখানে নিজেকে ছোট মনে হয়েছে, ঈশ্বর ঠিক ততবার তোমায় এমন ঘরে পাঠাতে প্রস্তুত করেছেন যেখানে তোমায় সম্মান দেওয়া হবে। যত শব্দ তোমায় আঘাত করেছে, ঈশ্বর ঠিক ততটাই আশীর্বাদ উচ্চারণ করছেন যা তোমায় আরোগ্য দেবে। তুমি অদৃশ্য নও, তুমি কুৎসিত নও, তুমি তাদের রসিকতার বিষয় নও, তুমি এক স্বর্গীয় সৌন্দর্যের ধারক। আর স্বর্গ তোমাকে নিয়ে গর্বিত। তোমার স্রষ্টা তোমায় দেখে হাসেন, তোমার নিখুঁত গড়নের জন্য নয়, ত্বকের রঙের জন্য নয়, পোশাক বা চলাফেরার জন্যও নয়, বরং এজন্য যে তুমি এমন একজন মানুষের প্রতিচ্ছবি যে কষ্টের মাঝেও চলতে জানে। তুমি এমনভাবে সাহসী থেকেছ যেটা কেউ দেখেনি, আর তবুও তুমি মাথা উঁচু করে থেকেছ। এটাই তোমার প্রকৃত সৌন্দর্য। যখন অন্যেরা তোমায় ভাঙার চেষ্টা করেছে, তুমি তখনও এই কঠোর জগতে কোমলতা বহন করে গেছ। তুমি এমন সব জায়গার মধ্য দিয়ে হেঁটে গেছ যেখানে নিজেকে একজন বাইরের মানুষ বলে মনে হয়েছে, তবুও তোমার ভিতরের যে আলো, যে নীরব অথচ দৃঢ় শক্তি, সেই শক্তি ঈশ্বর আজ আলোকিত করছেন। সেটাই তোমার সৌন্দর্য, সেটাই তোমার আলাদা হয়ে ওঠার রহস্য। তোমার নম্রতা, তোমার স্থিতাবস্থা, তোমার সহনশীলতা, এইসবই তোমাকে নির্বাচিত করে তুলেছে। আর কোনো ১৫ জনের দল, কোনো ভিড় সেটিকে কেড়ে নিতে পারে না। তোমার কাউকে খুশি করার দরকার নেই, তোমার নিজের কিছুই বদলানোর প্রয়োজন নেই যাতে তুমি তাদের মাপে নিজেকে মানিয়ে নিতে পারো। যদি তারা কেউ এক হয়ে কোনো এক বিষয়ে সম্মত হয়, তাহলে হোক। তারা তোমার আত্মার দাম কমিয়ে দিতে পারে না, তারা তোমার মাথার মুকুট সরাতে পারে না, কারণ স্বর্গ তো তোমাকে অনেক আগেই আপন করে নিয়েছে। তুমি বিতর্কের জন্য নও, তুমি বিশ্লেষণের বস্তু নও। তুমি করুণায় মোড়ানো, স্বর্গের শিলমোহরে সুরক্ষিত। তারা তোমায় ভাঙতে যা বলেছে, ঈশ্বর সেই সব শব্দ দিয়ে তোমায় গড়ে তুলছেন। হয়তো তুমি কখনো কখনো একা অনুভব করো, কিন্তু তুমি একা নও। দেবদূতেরা তোমার চারপাশে ছিল, তারা সেই কথোপকথন শুনেছে। ঈশ্বর ছিলেন তোমার পাশে, তলোয়ার হাতে, আঘাতের জন্য নয়, বরং ঢাল তোলার জন্য। তিনি নিশ্চিত করেছেন যাতে কোনো অপমানের ভার তোমায় দমিয়ে না ফেলে। সেই মুহূর্তটি স্বর্গে লিপিবদ্ধ হয়েছে, লজ্জার জন্য নয়, গৌরবের জন্য। কারণ তুমি দাঁড়িয়েছিলে, তুমি নিজেকে ভাঙতে দাওনি, তুমি মর্যাদায় নিজেকে ধরে রেখেছিলে। ঈশ্বর তার সম্মান করবেন। তারা তোমার যে মুখ নিয়ে উপহাস করেছিল, সেই মুখই একদিন এমন ছবি হয়ে উঠবে যা শব্দের চেয়েও জোরে কথা বলবে। যে উপস্থিতিকে তারা অস্বীকার করেছিল, সেই উপস্থিতিই একদিন এমন কক্ষে প্রবেশ করবে যেখানে তা সাদরে গ্রহণ করা হবে। তোমার সৌন্দর্য নিয়ে দ্বিতীয়বার ভাবার কিছু নেই। তুমি এমন কেউ নও যাকে ঠিক করতে হবে, তুমি এমন কেউ যাকে আশীর্বাদ করতে হবে। যেখানে এখনও ব্যথা রয়ে গেছে, সেখানে যেন তিক্ততা বাসা না বাঁধে। প্রতিশোধের ভার ঈশ্বরের, তোমার নয়। তোমার পাল্টা জবাব দেওয়ার দরকার নেই, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, কাউকে তোমার দামের হিসাব বোঝানোর দায় নেই। তারা যা বলছে তা তাদের রুচির পরিচয়, তা তোমার সত্য নয়। কারণ তুমি যা ধারণ করো তা এতটাই গভীর যা হালকা মনের মানুষ বুঝতে পারবে না। তাদের অনুমোদন তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, তাদের হাসি তোমার সম্ভাবনাকে সীমাবদ্ধ করতে পারে না। ঈশ্বর এমন এক মুহূর্ত প্রস্তুত করছেন যেখানে তারাই, যারা একসময় তোমার বিচার করেছিল, তোমার উন্নয়নের সাক্ষী হবে। কিন্তু ঈশ্বর এটি প্রতিশোধ হিসেবে করেন না, তিনি করেন নিজের গৌরব দেখাতে, যেন সবাই জানে তিনি সেই সব মানুষকে তুলে ধরেন যাদের ফেলে দেওয়া হয়। এই পৃথিবী যেন ভুলে না যায়, ঈশ্বর অবহেলিতদের রক্ষা করেন, নম্রদের সম্মান দেন, আর যারা একসময় দূরে সরিয়ে দেওয়া হয়েছিল তাদেরই মাথায় তিনি মুকুট পরান। তুমি পিছিয়ে পড়োনি, তুমি ভেঙে যাওনি, তুমি কারো শিকার নও, তুমি এগিয়ে যাচ্ছ। তুমি হয়তো প্রশ্ন করো, আমাকে এটা শুনতে হলো কেন, তারা এমন বলেছিল কেন? আর ঈশ্বর বলেন, যাতে তুমি বুঝতে পারো কারা তোমার আলো গ্রহণ করার যোগ্য নয়, যাতে তুমি আর নিজেকে ছোট না করো সেই সব ঘরের জন্য যেখানে আমি তোমায় পাঠাইনি, যাতে তুমি আবার আমার কাছে ফিরে আসো, যেখানে তোমার প্রতিচ্ছবি বিচার করা হবে না, বরং উদযাপন করা হবে। ঈশ্বর তোমাকে ভালোবাসেন, তা তোমার মুখের কারণে নয়, তিনি তোমাতে আনন্দিত, কারণ তুমি সেই মানুষ যে কষ্টের মাঝেও থেমে যায় না। স্বর্গ তোমায় আর কিছুতে পরিণত হতে বলছে না, বরং আরও বেশি করে তোমার সত্যরূপে পরিণত হতে ডাকছে, কারণ তোমার মধ্যে ঠিক সেটুকুই রয়েছে যা ঈশ্বরের জন্য যথেষ্ট। তোমার বিশেষত্বকে গ্রহণ করো, তোমার সত্যিকারের প্রতিচ্ছবিকে আবার জড়িয়ে ধরো, আর নিজেকে আর লুকিও না পর্দার আড়ালে, অনিশ্চয়তার ঘেরাটোপে। এখন সময় এসেছে দাঁড়াবার, একজন স্রষ্টার হাতে গড়া মহামূল্যবান সৃষ্টির মতো সাহসিকতার সঙ্গে মাথা তুলে। কারণ তুমি গড়পড়তা নও, তুমি শুধুই ঠিকঠাক নও, তুমি দুর্লভ। আর এই জগতে দুর্লভ জিনিসগুলো প্রায়শই ভুল বোঝা হয়। এই মুহূর্তে কোথাও ঈশ্বর প্রস্তুত করছেন কাউকে যে একদিন তোমার দিকে তাকাবে, শুধু তোমার বাহ্যিক রূপ নয়, তোমার হৃদয়কে দেখবে, তোমার গভীরতাকে অনুভব করবে। তারা তোমাকে শুধুমাত্র রূপে নয়, আত্মায় চিনবে। তারা তোমার চোখে মূল্যবান এক খাজানা দেখবে। তারা তোমার সৌন্দর্যের প্রশংসা করবে ঠিকই, কিন্তু তার থেকেও বেশি তারা তোমার অস্তিত্ব, তোমার সারবস্তুকে উপলব্ধি করবে। কারণ ঈশ্বর যাকে তোমার জন্য প্রস্তুত করছেন, সে কৌতুক নয়, সে তোমার আত্মার সঙ্গী। সে তোমার সমালোচক নয়, তোমার সহযাত্রী। আর সে এখন আর দূরে নেই। প্রতিটি নিরাময়ের ক্ষণ, প্রতিটি প্রার্থনা, প্রতিটি সাহসী সিদ্ধান্ত তোমায় তার দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। এখনই স্বর্গ তোমার হৃদয়কে স্পর্শ করছে, নিরাময় দিচ্ছে। তুমি যখন এই বাক্যগুলো পড়ছ, তখন হয়তো তোমার বুকের মধ্যে এক উষ্ণতা অনুভব করছ। এ কল্পনা নয়, এটা ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো এক নিঃশব্দ আশ্বাস। তিনি তোমার কান্না শুনেছেন, তিনি তা ধারণ করেছেন। তোমাকে এখন আর সেই মুহূর্তগুলো ফিরিয়ে আনতে হবে না, সেই কথা বারবার মনে করতে হবে না। তাদের কথা তোমার মনে ঘুরপাক খাক না, তাদের ছেড়ে দাও।
তাদের স্মৃতিতে আটকে থেকো না, কারণ এ এক নতুন অধ্যায়। আর এই গল্পে আর গুরুত্বপূর্ণ নয় কে কি বলেছিল তোমার মুখ নিয়ে, এখানে শুধুই মূল্য রাখে ঈশ্বর তোমাকে নিয়ে কি ভাবেন। তুমি আলোকিত, তুমি দৃশ্যমান, তুমি পিছিয়ে নেই, তুমি ভুল করছো না, তুমি সুরক্ষিত, তুমি সচেতন, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য। তুমি সেই মানুষে পরিণত হচ্ছ যাকে ঈশ্বর বহু আগেই কল্পনা করেছিলেন। আর কোনো মানুষ, কোনো দল, কোনো সমাজের মতামত তোমার এই যাত্রাকে থামাতে পারবে না। তুমি চলছ সেই ঈশ্বরীয় সৌন্দর্যের দিকে যা কখনো বিবর্ণ হয় না, সেই আনন্দের দিকে যা কখনো নিঃশেষ হয় না, সেই শক্তির দিকে যা চাপের মুখে ভেঙে পড়ে না। সোজা হয়ে দাঁড়াও, মাথা উঁচু করে হাঁটো, কারণ স্বর্গ কথা বলেছে। আর যখন ঈশ্বর কথা বলেন, তখন সব কণ্ঠস্বর থেমে যায়। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য ডেকে আনতে পারে। অনুগ্রহ করে এটিকে অবহেলা করো না, কারণ এই বার্তা কেবল পড়ার জন্য নয়, জীবনের গভীরে ধারণ করার জন্য। এটা সেই ডাক যা তোমাকে আরও বেশি করে তুমি করে তুলবে।